দুজন আছে, দাঁড়া দাঁড়া। হ্যাঁ মেরে দিয়েছি, মেরে দিয়েছি।
দেশ বিদেশে pubg হলো ব্যান, তাও ছেলের এখনো হলো না একটুকু জ্ঞান। লে খবরটা দেখ। সকাল সকাল আবার খবর। সকাল সারা রাত খেলি pubg, সকালবেলা উঠে বলে আমি সাবজি। দেখ কটা বাজছে, 10টা বাজছে। এটা সকাল, এটা সকাল। লে খবরটা দেখ।
এবার pubg নিষিদ্ধ কেন্দ্রীয় সরকার। ভারতে নিষিদ্ধ pubg সহ আরো 118টি অ্যাপ। নিষিদ্ধ pubg সহ আরো 118টি অ্যাপ। বিস্তারিত জানতে যোগাযোগ করেছি আমাদের প্রতিনিধি। বিস্তারিত জানতে যোগাযোগ করেছি আমাদের প্রতিনিধি।
আমাদের অনলাইনটা তো গেলই, এবারে অফলাইনেই খেলতে হবে।
হ্যাঁ ঠিক বলেছিস ভাই।
ব্যাট বল উইকেট গেলে খুঁজে পেয়েছিস কে এবার বলতো?
ঠিক আছে ভাই, কে নিয়েছে বলতো? ওই দেখ ভাই, ওই দেখ।
দেখ ভাই, তোরা আমাদেরকে এগরোল করিস না।
এগরোল নয় বে, ইগনোর ইগনোর।
যাই হোক, তোরা আমাদেরকে করিস না।
সবাই ক্রিকেট খেলতে যাবি না?
চল ভাই, ক্রিকেট খেলতে
চল হাওয়া আসতে দে, যা। 8GB ওয়ালা মোবাইল কিনেছি ক্রিকেট খেলার জন্য নাকি? যা যা যা, পালা এখান থেকে, আমরা গেম খেলি।
যা যা, আমরা খেলবো না। বেশ ঠিক আছে, পরে দেখে নেবো।
রিভাইভ দে ভাই, রিভাইভ দে।
pubg
আবার রিভাইভ? চল রিভাইভ দিয়ে যাচ্ছি।
হাই গাইস, আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর বিশেষ করে pubg প্লেয়াররা যদি ভিডিওটাকে খারাপ মাইন্ডে নিয়ে থাকে তাহলে আরেকবার দেখে ভিডিওটাকে ভালো করে নেওয়ার চেষ্টা করো।
ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।
এবং আরো ভালো লাগলে একটি কমেন্ট করে দিও।
আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করে দিও।
এবং বংলুচা চ্যানেলে এরকম আরো কমেডি ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর ঘন্টাটা বাজিয়ে দাও। বাই।